আপনাদের আজকে একটা গল্প শোনাবো, যে গল্প কিনা আপনাকে হয়তোবা নতুন করে ভাবতে শেখাবে যে আপনি কেমন জীবন সঙ্গিনী কামনা করবেন বা আপনার সন্তানকে আপনি কিভাবে গড়ে তুলবেন। আজকে গল্প শোনাবো নাজিমুদ্দিন আইয়ুবের। তিনি একটা লম্বা সময় পর্যন্ত অবিবাহিত ছিলেন। তার ভাই আসাদুদ্দিন একদিন তাকে প্রশ্ন করলেন, হে ভাই, তুমি কেন বিবাহ করছো না? নাজিমুদ্দিন তাকে বলেন, আমি আমার জন্য উপযুক্ত কাউকে পাইনি। আসাদুদ্দিন বললেন, আমি কি তোমার জন্য একটি প্রস্তাব দিব? নাজিমুদ্দিন জিজ্ঞেস করলেন, কার ব্যাপারে প্রস্তাব রাখতে চাচ্ছেন? আসাদুদ্দিন বললেন, সেলজুক সাম্রাজ্যের বাদশার রাজকন্যা অথবা প্রধান উজিরের কন্যার ব্যাপারে বলছি। নাজিমুদ্দিন বললেন, তারা কেউই আমার যোগ্য নয়। এই কথা শুনে তার ভাই আশ্চর্য হলেন এবং জিজ্ঞেস করলেন, তাহলে কে তোমার উপযুক্ত? নাজিমুদ্দিন তখন উত্তর দিলেন, আমি এমন একজন সালিহা জীবনসঙ্গিনী কামনা করি যে আমাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে, আর তার গর্ভ থেকে আমার ঘরে এমন এক সন্তান জন্ম নিবে যাকে সে উত্তম রূপে প্রতিপালন করবে। আমাদের সন্তান যুবক বয়সে উপনীত হবে, সে হবে সুদক্ষ অশ্বরোহী। সেই বাইতুল মাকদিসের স্বাধীনতা উম্মার জন্য উম্মার কাছে ফিরিয়ে আনবে। আসাদুদ্দিন এবার আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞেস করলেন, তুমি এমন মেয়ে কোথায় পাবে? নাজিমুদ্দিন বললেন, যে আল্লাহর জন্য একনিষ্ঠভাবে নিয়ত রাখে, আল্লাহ তাকে তাই দান করেন। এরপর কোনো একদিন নাজিমুদ্দিন ইরাকের একটি শহরে কোনো এক মসজিদে একজন শাইখের মজলিসে ছিলেন। এমন সময় একজন যুবতী এসে দেওয়ালের আড়াল থেকে ওই শায়েখকে ডাকতে লাগলেন। ওই শায়েখ নাজিমুদ্দিন থেকে অনুমতি নিয়ে যুবতীর ডাকে সাড়া দিলেন। মসজিদের শায়েখ যুবতী মেয়েটিকে বলল, তোমাকে বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য বাড়িতে যে ছেলেটিকে পাঠিয়েছিলাম তাকে ফিরিয়ে দিলে কেন? যুবতী উত্তর দিল, শায়েখ, ছেলেটির মর্যাদা আর সৌন্দর্যের ক্ষেত্রে উত্তম হলেও আমার জন্য উপযুক্ত নয়। শায়েখ বললেন, তাহলে তুমি কেমন ছেলে চাও? যুবতী মেয়েটি উত্তরে বলল, আমি এমন একজন যুবককে কামনা করি যিনি আমাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন, আর আমার গর্ভে এমন এক সন্তান জন্ম নেবে যে হবে অভিজ্ঞ অশ্বরোহী। সেই বাইতুল মাকদিসকে মুসলিম উম্মার অধীনে ফিরিয়ে আনবে। আল্লাহু আকবার। হুবহু এই কথাটাই তো নাজিমুদ্দিন তার ভাইকে বলেছিল। নাজিমুদ্দিন সৌন্দর্য আর মর্যাদার অধিকারী অনেক মেয়েকে প্রত্যাখ্যান করেছে, আর এই মেয়েও এরকম অনেক ছেলের প্রস্তাব ফিরিয়ে দিয়েছে। আবার তাদের উভয়ের উদ্দেশ্যও এক। সুবহানাল্লাহ। নাজিমুদ্দিন এই সুযোগ হাতছাড়া করতে চাইলেন না। তিনি দাঁড়িয়ে গিয়ে শায়েখকে ডেকে বললেন, শায়েখ, আমি এই মেয়েকে বিবাহ করতে চাই। শায়েখ বললেন, আরে এই মেয়ে তো গ্রামের সবচেয়ে দরিদ্র ঘরের সন্তান। নাজিমুদ্দিন বললেন, এটাই সেই মেয়ে যাকে আমি কামনা করি। নাজিমুদ্দিন সেই মেয়েকেই বিবাহ করলেন। তাদের ঘরে একজন সন্তান জন্ম নিল। সেই সন্তান মহান বীরযোদ্ধা হয়ে বাইতুল মাকদিসকে মুসলিমদের অধীনে ফিরিয়ে আনলেন। আর তিনিই হলেন সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ। এটা কোনো মন গড়া গল্প নয়, এমনটাই ঘটেছে সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর পিতামাতার ক্ষেত্রে। তাহলে এখন যদি আমরা আমাদেরকে প্রশ্ন করি, আমরা কেমন জীবন সঙ্গিনী চাচ্ছি? আমরা যারা যুবক এবং যুবতীরা আছি, তাদের উদ্দেশ্য কি আসলে আল্লাহর সন্তুষ্টির জন্য? তাদের উদ্দেশ্য কি আসলে মুসলিম উম্মার কল্যাণের জন্য? শুধু তাই নয়, আমরা আমাদের সন্তানকে কিভাবে লালন পালন করব, কোন উদ্দেশ্যে তাদেরকে লালন পালন করছি, কি উদ্দেশ্য সামনে রেখে আমরা তাদেরকে লালন পালন করছি, সে বিষয়গুলো আমাদের মাথায় রাখা প্রয়োজন। সেটা কি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য, নাকি তাদেরকে শুধু দুনিয়াবি বিষয়ের দিকেই ঝুঁকে দিচ্ছি? বারবার বলছি যে লেখাপড়া করো, ওটাই তোমাদের একমাত্র সফলতা। এগুলোর ক্ষেত্রেও কি আমরা যথেষ্ট সচেতন হচ্ছি কিনা? সন্তান লালন পালন করাও আল্লাহর সন্তুষ্টির জন্যই উচিত। সন্তান লালন পালন করাও মুসলিম উম্মার কল্যাণের জন্যই করা উচিত। আল্লাহ আমাদের সবাইকে এই বিষয়গুলোকে বোঝার তৌফিক দিন। আমিন।
بين الرجا والخوف قلبي طائر، ومن اليقين النور بيض جوا.